এই ওরে ওরে শালার মিনছে তোর, আমি না তোর বাইরে।
কানোর হমর হরমু ছেড়া বাইনা।
এই গরু চলে আইছে।
এই ই আব্বা আব্বা,
এরা হলো তিন বন্ধু। প্রথম পর্বে যা দেখেছেন, চলুন তাহলে এদের কাণ্ড দেখে আসি।
বন্ধু মাল ডাল খাবি নে, মাথা মতি তো নষ্ট হয়ে যাচ্ছে।
তা নিয়ে আয়, আমার তো খাতি মন চাচ্ছে, আমারও মাথা ঝিনঝিন করতেছে সলতে। তা নিয়ে আয়।
তা তুই নিয়ে আয়।
তা নিয়ে আসবো, তা টাহা দে। আমার কাছে কি টাহা আছে নাই? দে টাহা দে, নিয়ে আসতেছি মাল।
টাহা দেবো নাই রে, টাহা টাহা পয়সা।
তা বন্ধু তুই দে।
আগের দিন খেলাম মার ডিম চুরি রেখবে, আজকে এটা কোন পাব?
বন্ধু ওর কাছেও নাই টাহা, আমার কাছেও নেই টাহা। তো আজকে রমজান তুই দে, তোরে আমরা পরে দিয়ে দিবানি।
হ্যাঁ আমি তো টাহার গাছ লাগাইছি বাড়ি, খালি যাবো আর টপ টপ করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসবো আর মাল নিয়ে আসবো, তিনজনে খাবো। আমি তো টাহার গাছ লাগাইছি। তোরা কি কোস? তোরা তো জানিসই আমু তোকের মতন বেকার, বাপের হোটেলে বসে বসে খাই। আমি টাকা কোনতে পাবো? আমি কি চুরি করবো না ডাকাতি করবো না ছিনতাই করবো? আমি টাকা কোনে পাবো? তোরা আমারে কোস যে বন্ধু তোরা একটু দেখ, তোরা টাকা দে আমু দি, দিয়ে সবাই মিলে মিশে আনবান, না হলেও হবি না।
বন্ধু পাইছি,
কি পাইছিস রে বন্ধু?
টাহার লাইন পাইছি।
কি লাইন পাইছি? কত কি লাইন পাইছি?
ওই যে তুই কলি, ওই যে কলি, ওই যে কলি,
কি করলাম? কি করলাম? আরে বন্ধু ও কি করছি? কি লাইন?
এই কি লাইন আমার কাছে একটু কত
ওই যে তোরা কলি চুরি
কি চুরি করবি বন্ধু?
কলা আমি দেহে তো আইছি।
আরে বন্ধু এই দিয়ে ঠিক আছে, আরেক চুরি আছে।
আরে বন্ধু না, চুরি ওরা মহাপাপ। চুরি যদি ওরা যদি ধরা খায় গণ দুলাই দিবি না হেভি আকারে, আর মান সম্মান একবারে সব শেষ হয়ে যাবে নি। চুরি করা যাবে না।
খাইস বাড়া গাঁজা, তার আবার চুরি। আর লাইন তাহলে এই দিয়ে ঠিক আছে, তাহলে বন্ধু হল যে চুরি হতে যাই।
না, চুরি করা যাবে না, চুরি করা মহাপাপ, ধরা খালি দেয় ঠা।
হাসবার গাজা ভাব নির্জন রাজা।
তুই আর অমত করিস না তো, চলেই কলাই চুরি হয়, মাল না খালি মাথায় কাজ করতেছে।
চল বন্ধু চল, তুই আর অমত করিস না, চল চল।
তোরা এত এটাই যেহেতু করছিস, তোকে বারবার করছি যে চুরি ওরা ভালো না, তারপরে তোরা করছিস, খালি চল পরে যাওয়া হইবে রে, মাল তো খাওয়া যাবে নে, মাল খাওয়ার জন্য আমারও সলতে মাথার ভিতর চিনচিন নিচ্ছে। চল
তাহলে চল যাই।
তাহলে বন্ধু চল যাই।
তা চল আর কি আর যাই তাই। ওই দেখ কলা করে করে, হ্যাঁ ঠিক আছে, ওইখানেই কাটতে হবে।
ওই দেখ। হ্যাঁ এ তাহলে কাঁচা মাচা দে তোরা।
হ্যাঁ নে কাঁচা দে।
এ ভালো কথা, আমার তো একটা লুঙ্গি, লুঙ্গিটা ভিতরে যাবি না, লুঙ্গি খুলে খেয়ে দে। হ্যাঁ
এই করবো চুরি কলা, মারিস নে কিন্তু কেউ আবার ঠেলা। যাক কেউ দেখিনি, পাড়া পড়িয়ে গেলাম। চল চল।
কাট কাট কাট, ধালা দেহেনি।
নে নে কাট কাট, কেউ নেই কেউ নেই কেউ নেই, কাট। আমি ধরেছি,
কাট কাট। এ বন্ধু তুই নে, কাট, তুই কাট, ল তুই ল মাছ তুই কাট।
আমি ধরছি, কাট কাট কাট। জব পারে রাস্তে এত দেরি লাগতেছে কে?
ওরা ফোন দিলাম, ওখানে চলে আইসি বিরাই, এক মিনিট বয় তাই কইলো।
তা কই এখন তো খবর নাই, ফোন দে তো আবার।
আর আমার সে ফোনই তো আনিনি, চলে আসবে না চলে আসবে না।
আচ্ছা দেই।
এই তো চলে আইছি। এই বন্ধু, ওই যে জব্বার তো চলে আইছে, তাই চল একজন বসি।
হ্যাঁ তাহলে চলো সামনে গিয়ে একটু বসি।
ঠিক আছে চল।
এই কলাটার দাম পঁচিশ লাখ, তুই দুইটা দিয়ে পারলে নগদে পঁচিশ লাখ পাবি, বুঝা দেখ। তুই খুনি, সন্ত্রাসী, পেশা শত্রু, তোকে আমি ওই দেখ।
আরে জব্বার, তাহলে কালকে তো কলা চুরিয়ে রে ভালোই মাল টাল খাওয়া গেছে, আজকে কি আর মাল না খাই তো মাথায় কাম করতেছে না।
লাইনারটা আমার কাছে আছে দোস্ত।
কি লাইন তা ক?
নুরু মিয়ার বাড়ির মুরগি দেখে আইছি।
হ ঠিক কইছি রে, আমিও কয়দিন ধরে এটা ভাবতেছি।
এ না রে বন্ধু, নুরু মিয়া মুরব্বী মানুষ, নামাজ কালাম পড়ে, তার মুরগি মনে হয় চুরি করা ঠিক হবে না।
ধর ভাড়া, তুই খালি বলছিস ঝামেলা হারিস।
হ বন্ধু ঠিকই কইছি, ও সবদুল খালি ঝামেলা।
নেও বাড়া, যা কই তাতেই খাই আমি ধরা। কি বলে?
তুই কি যাবি না গেলে তুই আজকে কিনে খাওয়াবি?
হ আজকে না গেলে তোর কিনে খাতি হবে।
তাহলে চল, কি আর করা, নুরু মিয়ার মুরগি ঠাপাই।
আসসালামু আলাইকুম গাইস, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনার কাঙ্ক্ষিত মতামত কমেন্টে জানিয়ে দেন। আসসালামু আলাইকুম গাইস, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনার কাঙ্ক্ষিত মতামত কমেন্টে জানিয়ে যান।
এটা আমি বাড়ি দেই মানুষজন আছে নাই,
আমি এই দেখছি, এই দেখছি।
এই কথা কইস নে।
দেখ দেখ দেখ।
এই তোরা খেয়াল রাখিস, আমি ধরলাম, খেয়াল রাখিস কিন্তু।
এ চোরাইতে চোরাইতে মুরগি নিয়ে গেল, চোরাইতে চোরাইতে, এ চোরাইতে চোরাইতে মুরগি নিয়ে গেল। ওরে শালার মিনছে চোর, আমি না তোর বাইরে।
নে বাড়া, মুরগি চুরি হচ্ছে আসে মনে হয় খাইয়ে গেলাম ধরা।
চোর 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 চোর।
চোর, এই চোর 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 চোর, আমার মুরগি দিয়ে যা, এই তোরা দাঁড়া, আমার মুরগি দিয়ে যা। তোকে আমি চিনছি, কালকে তোদের খবর আছে, দেখিস কেনে দেখেছে জানি মানে তোদের।
তোকে না আমি কইছিলাম মুরগি চোরারা ভালো না, চুরি ওরা মহাপাপ, তারপরেও তোরা আমার দিয়ে চুরি করেছিস। আমার আব্বা যদি জানে, আমার আব্বারে বলে আমার বাড়ি তুই দেবে।
এই শালা তোর কি বউ হয়ে গেছে নাই? তুই কি কান্দা কান্দতেছিস? সব শালা ওই দোষ, ওই ওই শালার দোষ, ওই শালার দোষ চুরি হয়ে লাগছে আমাকে।
ঠিক কথা কইছি, সব এই শালার দোষ। আজকে তো আমি আর তোকে সাথে বেড়াবো না, কালকে যদি আমার আব্বারে কয় আমার মারিয়ে তুমি না রে।
শালা কোনে কার
ও শালা চুরি নালি মাল খাবা কোন?
আজকে তো তোর খালি মাল খাবো না, তোর খালি মাসুদ বিড়ি কিনে খাবো, তাও আর চুরি করবো না, তোকে সাথেও আর বেড়াবো না।
হ্যাঁ আজকে তো চুরি করবো না, এই কান ধরলাম আজকে আর চুরি করবো না।
হ্যাঁ দোস্ত, আমরা আজকে তার কেউ চুরি করবো না, আমরা দরকার মাল খাবো না, দরকার মাসুদ বিড়ি কিনে খাবো, এক প্যাকেট দশ টাকা দিয়ে কিনে খাবো, তারপর আর চুরি করবো। হ্যাঁ চল।
আগনুর মিয়া, সবাই তো চলে আইছে, তোমার সে মাতুব্বর কো আর কত সময় বসে থাকবো?
মাতুব্বর বাড়া কার বাড়ি মুরগি খেয়ে বেড়ায়? মেম্বার আর কতক্ষণ বসে থাকবো, আপনি সালিশ মিটাই দেন তো।
মেম্বার সাহেব, আমি তো সেই সকালে কয়ে তো আইছি, তার তো তখন চলে আসার কথা, তা বসেন, সে মনে হয় চলে আসবে না কিছুক্ষণের মধ্যেই।
বুঝছো, সালিশ তো ডাকলো, যাই দেখি কি কয়, বুঝছো, যাই দেই। হ্যাঁ মাতুব্বর।
বুঝাবে কৃষ্ণা নিজের গতি ঠিক কর বলে
ওই যে মাতুব্বর সাহেব চলে আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই তো চলে আইছে দেখেছি, আমারই মনে হয় একটু দেরি হয়ে গেল আসতে, তাই না?
বাড়ার মাতব্বর আসলো দেরি হয়ে রে। হ্যাঁ মাতব্বর সাহেব ঠিক আছে, বসেন।
ইনি হলো এলাকার মান্যগণ্য মাতুব্বর সাহেব।
তাহলে শুরু করা যাক। নুরু মিয়া, কি দেখি হয়েছে কর দেখি। গাছের তে বললে পাতা আড়াই গেছে দিয়ে মানে মাথার ছাতা।
হ্যাঁ মাতব্বর,
আমার ভুল হচ্ছে। মাতুব্বর সাহেব এত দেরি হইলো কে? আর কয়ে না, ওই মকলেজের মেয়ের বিয়ে ছিল, ঈশানে গেছিলাম তো দাওয়াত খাতে, এ হ্যাঁ আসতে তো দেরি হয়ে গেল।
মাতুব্বর সাহেব, গ্রামের সব দাঁত একাই খান, আমাকে তো সই দেন না।
কাছেদের সালে মুসলমান তুমি তো খাইয়ে এলে একা, আমারও তো কইলে না।
আমি দুইখান পোল্ট্রি দেখাইছি, আমি কি তোমার মতন গরুর গোশ দেখাইছি নাই? হ্যাঁ
লাগে না লাগে না, বসো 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 বসো।
এ তোমরাই তো সব বাড়ি বাড়ি খেয়ে বেড়াও, গ্রামের কয়টা কইলে মান দেখো।
এই আমি এক একবার এক একজনে নিয়ে যাই, সবাই নিয়ে যাই,
আরে কনে খেয়ে বেড়াচ্ছি?
এক একবার এক একজনে নিয়ে
আরে মেম্বার বানাই আমার সময় নেই, ঘুমাই নেই, অমনি ডাক দাও, অমনি ডাক দাও সালিশির জন্য।
তোমরা
আমার আমার
ওই মাতব্বর বাড়া সব বাড়ি খাইয়ে বেড়াই, এই জায়গা মানে খাওয়া নেই, এর জন্য চিল্লে চিল্লি বাঁধাইছে।
মাতুব্বর মেম্বার আইছে আমার সালিশ করতে, এখন তাগের সালিশ করে কিটা?
তোমাকে তোমরা মানুষের বাড়ি বাড়ি খাই বেড়াও।
আরে কনে খাইছি, আসাউদ্দিনের বাড়ি পোল্ট্রির গোশ খাইছি, তোমাকে তো তালাশ করে কি নেওয়ার জন্য, তোমারে তো নিতে পারি নেই, তোমরা থাও দূরে দূরে সরে সরে।
থামো থামো। এই নুরু মিয়া, এই কি দেখি হইছে কত দেই কও ওটো।
ওরা তিনজন কালকে রাত্রি আমার মুরগি চুরি হয়েছে, আমার এই মুরগি চুরি সালিশটা করে দাও।
সাব্বাস বেটা।
এরা হচ্ছে এলাকা সবকিছু চুরি করে নেশা করে বেড়ায়, একটা কড়া বিচার করে দিন।
এলাকার পোলাপান বেকায়দা খারাপ, দেখ দেখ পোলাপান সব চুরি করে নেশা করে বেড়াচ্ছে। হ্যাঁ
দাস মাঝে খড়ি খেন মারি নিয়ে যাবানি।
মাতুব্বর সাহেব, আমার মুরগি এরা তিনজন চুরি হয়েছে, বিচারটা একটু কড়া ভাবে করে দিয়েন কইল।
বিচার তো করবো, তো মুরগি টুরগি কিছু রাঁধছো নাই?
মাতুব্বর সাহেব, আমাদের ভুল হয়ে গেছে, আর কোনোদিন চুরি করবো না, আমাদের মাফ করে দেন। এই যে কান ধরলাম, এবারের মতন মাফ করে দেন।
না মাতুব্বর, এদের কোনো ছাড় নেই, এরা এলাকার দূষণ।
মেম্বার সাহেব, যেহেতু এরা ভুল স্বীকার করে এনেছে, তো এবারের মতন এখানে মাফ করে দেওয়া উচিত। দেখা যাক এরা কি করে, ভালো হতো হয়ে যেতে পারে এর আগামীতে, যেহেতু মাপ টাপ চাইয়ে নিল, ভুল স্বীকার করেছে, এখানে এবারের মতন মাফ করে দিই, তার আপনি কি করেন?
মাতুব্বর সাহেব, এবারের মতন তাহলে এখানে মাফ করে দেয়াই হোক। এই তোরা এদিকে আগোয় আয়, তোকে এবারের মতন মাফ করে দিলাম, তোরা সামনের দিক ভালো হয়ে যাস।
তাহলে সালিশ আজকের মতো এখানে শেষ হলো, তাহলে ওরো।
আহ! তাহলে আমার মুরগি আহ!
তো কলিজার বন্ধুরা, আমরা এ ভিডিওয় কি শিখতে পারলাম যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর পরবর্তী ভিডিও কোন টপিক নিয়ে বানাবো অবশ্যই জানিয়ে যাবেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরের ভিডিওয়। খোদা হাফেজ।